মনের কথা।
আয়নার ভিতর আমার মুখটা শুকনা দেখা যায়, আয়নার ভিতর আমার মুখটা শুকনা দেখা যায়। হায় রে আয়না, তোমার দিকে তাকাইয়া তাকাইয়া কত লোকে কত সময় নষ্ট করে, আর মহিলারা একটু বেশি সময় নষ্ট করে, এমন কথা দুষ্টু লোকেরা বলিয়া থাকে। ওই যে একটা গল্প আছে না, আয়নার সামনে জিজ্ঞাসা করি তো, বলো তো আয়না, এই দুনিয়ার মধ্যে সবচেয়ে সুন্দর কে? আয়না বলিত, তুমি দুনিয়ার মধ্যে সবচেয়ে সুন্দর। মিথ্যা কথা বলিত। আয়না সুন্দর অসুন্দর বুঝে কি? আয়না তো খালি মুখের উপরটা দেখে। মানুষ সুন্দর হয় কিসে? মানুষ সুন্দর হয় সুন্দর অন্তরটার জন্যে, আর সুন্দর হয় একতারার জন্যে। হ্যাঁ, যার অন্তরটা ভালো, মনটা ভালো, সেই আসল সুন্দর। এসব কথা বুঝি, কিন্তু কিন্তু সেই সুন্দর। তবুও আয়নায় তাকাইলে শুধু নিজেরই দেখিতে ইচ্ছে করে। হ্যাঁ, এটা কি হইল? হ্যাঁ, কি হইল? আমার কান দুইটা বড় বড় লাগে কেন?
কি দেখছো?
ও, তুমি আজ তো একখান বলদ দিছ আমার মুডটা নষ্ট করিয়া।
নিজের চেহারা দেখছিলে নাকি?
না, তোমার মোটা মাথা দেখিতেছিলাম।
ঠিক বলেছ, তোমার চেহারা আর আমার চেহারার সাথে মিল আছে।
তওবা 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 তওবা, কয় কি তিনটা লাঠি দিয়া পিটাবো।
আরে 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 আরে, আরে আহা, আরে করো কি সার ভাই, বাউল ভাই, কি হয়েছে কি?
আরে কয় কি না, ওর চেহারা আর আমার চেহারা একরকম।
চেহারা একরকম নয়, কিন্তু ঝগড়াটে স্বভাব একরকম। বাহ, এই দেখি দেখি, এই যে এই আয়নাটা তো খুব সুন্দর। হুম হুম।
আয়না সুন্দর নয়, তুমি সুন্দর, তোমার সাপ সুন্দর, সব ছোটরাই সুন্দর। আয়না দেখার দরকার নাই। আর আর সব বাউলরা সুন্দর।
না না না, আমরা তিনজনই সুন্দর।
ইস রে অবুজ পারুল, আবার তিন লাগাইছে। হ্যাঁ
শিল্পী ভাই যে বলেন তিনটে জিনিস নাকি সুন্দর হয়। হুম।
হ্যাঁ, খুবই ভুল বলিয়াছেন।
না, কথাটা ঠিক। এই যে তোমার একতারা, দুই দিকে দুইটা বাঁশের কঞ্চি আর মাঝখানে একটা তার, এই তিনটা আছে বলেই একতারার সুর তৈরি হয়।
ইস রে, তাই তো, সত্যই তিনটা তিনটা। বলদে আছে কি বাণী শোনাইল। বলদ ভাই, তুমি তিন পুরুষ সুখে থাকো, ত্রিভুবনের সব কচি ঘাস খাও, তোমার ত্রিনয়নে খুবই ভালো জিনিস দেখে আসো। হাইরে তিনের এক তারা, তোমার টানে মন তেপান্তরের মাঠে তিরিং বিরিং করে।
এখন তিরিং বিরিং থামাও বাউল ভাই, সার ভাই।
হ্যাঁ
কথা না, চলো দাদুর কাছে যাই। তিন কেন ভালো লাগে জিজ্ঞাসা করি।
হ্যাঁ, জিজ্ঞাসা করি। এ চলো চলো চলো
হ্যাঁ, চলো চলো।
চলো।
আয়ে কাঁচার ভিতর আসিন পাখি কেমনি আসে যায়, হায় রে তিন।
বাউল ভাই এসো, দাদুকে জিজ্ঞাসা করি।
হ্যাঁ,
দাদু।
আরে একবার ডাকিলে শুনবেন না, তিনবার ডাকো, তিন রকম ভাবে ডাকো, তেহাই দাও।
ঠিক আছে। দাদু, ও দাদু, এখানে এসো দাদু।
হ্যাঁ আসছি। কি ব্যাপার, এতবার করে ডাকছো কেন?
এই যে বাউল ভাই বলল তিনবার ডাকতে, তাই।
তিনবার কেন?
তুমি বলেছিলে তিন নাকি সুন্দর হয়।
হ্যাঁ তাই তো, হ্যাঁ তিন ভাগ সুন্দর, কিন্তু তিন যে সুন্দর সেটা তো খুব কঠিন ব্যাপার, তোমরা বুঝবে না।
জি না, আমি বাউল ভাইকে বুঝিয়ে দিয়েছি।
হ্যাঁ জি, আমরা এক তারা মানে তিনটা জিনিস, মানে আমার এক তারায় তিনটা জিনিস আছে, এ তিনটা খুব সুন্দর।
ও বুঝেছি।
বলদ কিন্তু হইলে কি হবে, বুদ্ধি আছে।
থামো থামো দাদু, এবার বলো, মানে আমরাও ঠিকঠাক মতো বুঝবো। বলো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখাচ্ছি, এই একটা ছবি এঁকে দেখাচ্ছি। যাই,
ঠিক আছে।
এই যে প্রথমে কাগজটাকে একটু পানিতে ভিজিয়ে নিতে হবে। এই যে ভালো করে ভিজাচ্ছি, আবার একটু পানি নিয়ে নিই। এই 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 এখন নিব নীল। নীল মানে আকাশ। এইদিকে একটু দিয়ে দিই, এইখানে এখানে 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 এখানে, এই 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 আকাশ আকাশ আকাশ। এই এইখানে একটু দিই, এইখানে এইখানে, আবার এদিকে একটু দিয়ে দিই। এই এখন আঁকছি কি বলো তো পারুল?
এটা আকাশ আর এখানে মাটি।
হুম হুম,
তাহলে
এটা হচ্ছে বয়ে যাওয়া নদী।
ও।
নদী নদী নদী। এই যে দেখো পারুল বাউল, ছবিটা কেমন লাগছে?
হুম।
নদী, আকাশ।
দেখি দেখি, ভালো করে দেখি। হুম, ভালো লাগছে, কিন্তু
এই শিল্পকলার কিছু অভাব বোধ করিতেছি।
হুম,
হুম, শিল্প আছে, কলা নাই।
এই শিল্পকলার মধ্যে আবার খাদ্য আনে সব।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি ছবিটা আঁকা শেষ করছি, আবারও দেখো।
ঠিক আছে।
যাই, এই যে দুভাগ আছে, এখন আমি আরো এক ভাগ আঁকছি। মাটি এই যে দিলাম, আরো রং দিই, এইখানে একটু দিয়ে দিই, এই একটু দিয়ে দিচ্ছি। ওই দিকটা একটু ঘাস দিয়ে দিয়েছি, আবারও রং নিই, এই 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 একটু ঘাস দিয়ে দিই, কচি কচি ঘাস।
এখানে গাছ দেবে না?
হ্যাঁ দেওয়া যায়, এখানটা একটু দিয়ে দিই, এই
বট গাছ, অশ্বত্থ গাছ, নদীর এপারেও গাছ ওপারেও গাছ।
এইখানে একটা গাছ দিয়ে দিচ্ছি। কি গাছ দেওয়া যায় এগুলা?
বড় বট গাছ, অশ্বত্থ গাছ।
হুম, গাছের পাতা দিয়ে দিলাম,
নদীর এপারেও গাছ, ওপারেও গাছ।
ও পারেও গাছ। পারুল, বাউল, এই দেখো আমি দুই ভাগ আঁকা ছিল আগে, এখন আমি এঁকেছি মাটি।
হুম
এই যে কেমন লাগছে দেখো।
হুম ভালো করে দেখছি। এবার খুব সুন্দর লাগছে।
এ হ্যাঁ হ্যাঁ, এপার থেকে ওপারে মন চলে যায়, পারে লয়ে যাও আমায়, আমি ওপার হয়ে বসে আছি।
আরে থামো থামো দাদু, বলো না এখন কেন ছবিটা এত ভালো লাগছে?
বলছি বলছি, এখন ছবিটা প্রায় তিন ভাগে ভাগ হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখো, নদী, মাটি আর আকাশ, তাই মনে হচ্ছে অনেক দূর, সম্পূর্ণ লাগছে।
হুম হুম হুম
আচ্ছা পারুল, বলো তো,
হুম
কয়েকটা আশ্চর্য স্থাপনার নাম বলো।
হুম।
একটা বলিতে পারি, ঢাকা শহরে রাস্তার জ্যাম।
কি যে বলো বাউল ভাই। দাদু আমি বলছি, তাজমহল, তারপর পিরামিড।
ব্যাস, ওতেই হবে। পিরামিড সবচেয়ে সহজ আকার, তিন কোণা, আর সবচেয়ে স্থায়ী বস্তু হলো পিরামিড।
ঠিক বুঝলাম না। আচ্ছা, আমাদের স্মৃতিসৌধ দেখতে তো তিন কোণা মনে হয়। আমাদের স্মৃতিসৌধ তাহলে চিরস্থায়ী, কোনো দিন শেষ হবে না।
বাহ, ঠিক বলেছ তো। দেখি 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 পারুল, তোমাকে আজ খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, আয়নার সামনে দাঁড়াইয়া পাউডার দিয়েছে তো।
মোটেই না। তুমি দেখছিলে আয়না, তোমার চেহারা আয়নায় দেখছিলে।
বাউল ভাইয়ের চেহারা তিন না, বাংলা পাঁচের মতো দেখতে। হুম।
এই বজ্জাত, পিটাইয়া তোমার 3 সাড়ে 12টা বাজাই দিব।
আহা, আবার ঝগড়া, মুখ সামলাও।
মুখ যখন থেমেছে তখন মুখের কথাই বলি। আচ্ছা, তোমাদেরকে দেখাচ্ছি আবারও, যাই। এই যে এখন আমি কি করছি দেখো, এইখানে একটা এই এই গোল আঁকলাম।
হুম, একটা গোল হলো।
দাঁড়াও দেখাচ্ছি। এখানে একটা ভুরু দিলাম, এইখানে একটা দিয়ে দিলাম। এখন কি আঁকবো বলো তো?
এটা তো মুখের মতো লাগছে।
এইখানে একটা চোখ, এইখানে একটা চোখ দিয়ে দিলাম। এই এখন না, আর কি বাকি থাকলো? এই মুখ। হ্যাঁ, এই যে দেখেছো পারুল, একটা গোল আঁকলাম, চোখ দিলাম, ভুরু দিলাম, নাক দিলাম, মুখ দিলাম।
হুম।
হ্যাঁ, গান তো নাই, আমার গান শুনবো কেমন করিয়া?
ওহো হ্যাঁ হ্যাঁ, কানও দিচ্ছি, দাঁড়াও। এইখানে একটা কান, এই পাশে আর একটা কান। হ্যাঁ,
দাদু, একটা কান বড় আর একটা ছোট হয়ে গেল তো।
এই অসুবিধা নাই, সব সাইজের কানে গান ঢুকিবে।
পারুল ঠিক বলেছে, সব কিছুর একটা মাপ আছে। এবার দেখো আবার আঁকছি। হ্যাঁ, মানুষের মাথা কয় ভাগে ভাগ জানো?
কয় ভাগে?
মানুষের মাথা তিন ভাগ করা থাকে।
হুম।
এই আবার গোল, এই এইখানে একটা, এইটা হলো এক ভাগ, এইটা হচ্ছে ভ্রু থেকে মাথা পর্যন্ত এক ভাগ, ভ্রু থেকে নাক এক ভাগ। হ্যাঁ, তারপরে ভ্রু থেকে নাক এক ভাগ, এরপরে নাকের নিচে এইটা মুখে থুতনি পর্যন্ত আর এক ভাগ। এই হলো তিন ভাগ।
মানুষের মাথা তিন ভাগ করা থাকে, একটু ছোট বড় থাকে, তাতে সুন্দর অথবা অসুন্দর হয়। ভ্রু থেকে মাথা পর্যন্ত এক ভাগ, ভ্রু থেকে নাকে পর্যন্ত এক ভাগ, হ্যাঁ, আর নাকের নিচে থেকে থুতনি পর্যন্ত আর এক ভাগ, এ হলো তিন ভাগ। আর কানটা ঠিক নাকের সমান। এই তিন ভাগ যে চেহারার সমান তাদের বেশি সুন্দর লাগে, বুঝেছো?
বাহ, ভারী মজা তো।
আমার চেহারাতেও চমৎকার তিন ভাগ আছে। হ্যাঁ, বলদের তিন ভাগ নাই, তুমি ভাগো না, এই তিনজন থাক। হ্যাঁ হ্যাঁ।
অনেক কিছুতেই তিন ভাগ আছে। গানে আছে, জানে গানের মধ্যে যেমন তেহায় আছে, তিন মাত্রা তাল আছে।
আমি জানি একটা সুন্দর গান, তিন মাত্রার তাল, ফুলে ফুলে ঢলে ঢলে।
তাই? বাহ! ঠিক বলেছ। তাহলে গান হোক, চলো।
চলো সবাই মিলে গাই। ফুলে ফুলে ঢলে ঢলে বাহে কি বা মৃদু বাই, ফুলে ফুলে ঢলে ঢলে বাহে কি বা মৃদু বাই, তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়, ফুলে ফুলে ঢলে ঢলে বাহে কি বা মৃদু বাই, পিক কি বা কুঞ্জে কুঞ্জে, পিক কি বা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গাই, কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়, ফুলে ফুলে ঢলে ঢলে বাহে কি বা মৃদু বাই।
বাহ বাহ।